Welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে O B C certificate cancellation case. O B C certificate cancellation কেসের কি তথ্য উঠে আসছে, যেটুকু সবাই এক্সপেক্ট করেছিল মোটামুটি যে আঠাশ থেকে উনত্রিশ বা বলা যেতে পারে একত্রিশে জানুয়ারির মধ্যে একটা ওবিসি সার্টিফিকেটের যে হিয়ারিং, সেই হিয়ারিং এর ডেট আসতে চলেছে। কিন্তু বলা যেতে পারে এইরকম একটা আমি আমার কিছুক্ষণ আগে আমার ছাত্রছাত্রীরা পাঠিয়েছে, সেটা আমি তোমাদের একটু বলে দিই যে এটা খুব গুরুত্বপূর্ণ update. The State of West Bengal Amal versus Amal Chandra Das, এবং সেটা কিন্তু বলা যেতে পারে আঠেরো দুই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে বলা যেতে পারে এটা লিস্টেড হয়েছে, কম্পিউটার জেনারেটেড হয়েছে। এবং এই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন কেস কিন্তু বলা যেতে পারে হাইকোর্ট থেকে সম্পূর্ণরূপে রাজ্য সরকার পর্যদস্ত বা প্রতারিত হয়ে গেছে সুপ্রিম কোর্টে, এবং সেইখান থেকে কিন্তু বলা যেতে পারে অনেক রিক্রুটমেন্ট যতদিন না ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন কেস মিটছে ততদিন কোন রকম কোন রিক্রুটমেন্ট সম্পন্ন করতে পারবে না। তার কারণ বুঝতেই পারছো যে ওবিসি সার্টিফিকেট অলরেডি তার কাছে আছে, সে সেই সার্টিফিকেট দিয়ে যদি ফর্ম ফিল আপ করে দেয় তাহলে তাকে কিভাবে তাকে বের করে দেবে, প্রচুর সমস্যা রয়েছে। তো তুমি দেখতে পাচ্ছ, দেখো প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশন আটকে আছে। তোমরা হিউজ ক্যান্ডিডেট যারা আমাদের একাডেমিতে প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন করছো, প্রাইমারি টেটের প্রিপারেশন করছো, ডাব্লিউবিপিএসসির বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, প্রত্যেকেই কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশনের উপর প্রিপারেশন করছো, যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন দশটা রিক্রুটমেন্টকে একসাথে কিন্তু রাজ্য সরকার করেছে, যে এই সমস্ত রিক্রুটমেন্ট গুলো আসতে চলেছে, আপনারা প্রস্তুত হতে থাকুন। তার মধ্যে অ্যাসিস্ট্যান্ট টিচারও আছে, বিভিন্ন তোমার হচ্ছে এমভিআই মোটর ভেহিকেল ইন্সপেক্টরও আছে। তো তুমি বুঝতেই পারছো যে ওবিসি সার্টিফিকেটের গুরুত্ব কতটা। তবে যেহেতু যতটুকু আমার মনে হয় স্টেট গভর্নমেন্ট যদি এটাকে বেশি না পর্যদুস্ত ভাবে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করে যে না আমার এখন প্রয়োজন নেই, আমি এটাকে পেছাবো, তাহলে আরো পেছাতে পারে। তবে আমার মনে হয় যে প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টর এফেক্টেড হচ্ছে, হেলথ, এডুকেশন, তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ, প্রত্যেকটা সেক্টর এফেক্টেড হচ্ছে এই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন এর জন্য। ফলে আমার মনে হয় না রাজ্য সরকার বেশি দিন এর পিছপা হবে বা এটাকে আনসাপোর্ট করে চলবে, ডেফিনেটলি সাপোর্ট করবে এবং দ্রুত দ্রুত গতিতে মোটামুটি এক থেকে দুটো হিয়ারিং এর মধ্যে ওবিসি সার্টিফিকেট মিটে সার্টিফিকেট ক্যান্সেলেশন কেস মিটে যাওয়ার কথা। এবার প্রাইমারি রিলেটেড একটা কথা বলে রাখি, তোমাদের কোশ্চেন ভুল মামলাও কিন্তু খুব দ্রুত গতিতে মিটতে চলেছে, এরকমই একটা আপডেট কিন্তু আমাদের কাছে আসছে। আমি জানি না এখন কতটুকু সত্য এবং কতটুকু সেটা মানে বাস্তবায়িত হবে, তবে এই জায়গায় দাঁড়িয়ে এইটুকুই বলা যেতে পারে। তো আশা করছি এই আপডেটটা তোমাদের সামনে দেওয়া খুব প্রয়োজন ছিল, তার কারণ তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করো, সারাদিনে প্রত্যেকের হোয়াটসঅ্যাপের আমি হয়তো রিপ্লাই করতে পারি না, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে ব্যস্ত থাকি, তোমরা প্রত্যেকেই জানো। তো যাই হোক, আমি তাই জন্য ভিডিওটা করে দিলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো ইনফরমেশন পাই সবার আগে তোমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যদি আমি ফাঁকা থাকি। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আজকে এইটুকুই।